তো ভাই দু হাজার ছাব্বিশে এসেও যারা এআই ব্যবহার করতে পারো না, গেমিং ভিডিও এডিটের জন্য এআই অ্যাপটি কিন্তু খুবই দারুণ একটি অ্যাপ। চলো আজকে দেখিয়ে দেব কিভাবে এআই এর মাধ্যমে তুমি তোমার ইউটিউব চ্যানেলের থাম্বনেল তৈরি করবে যে কোনো ভিডিও। এজন্য চলে আসবে ব্রাউজারে। ব্রাউজারে আইসা আইড্রাক এই অ্যাপটিতে ঢুকবে। ঢোকার পর তোমার তো লোডিং নেওয়া হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তুমি লিখে দিবে যেরকম ভাবে চাও, যে মানে যে বিষয় তুমি আর কি ভিডিওটা তৈরি করবে এরকম বিষয়ে। দেখো আমি এখান থেকে তিনটে ছবি নিয়ে নিব। তিনটে ছবি নিয়ে তারে আর কি একটা থাম্বনেল বানিয়ে দিতে বলবো ইউটিউবের জন্য। ছবি তিনটে নিয়ে নিই, এই তিনটে ছবি নিলাম। এবার এই জায়গা তুমি লেখো, তুমি যে বিষয় লেখবা, এআই আমি লিখতে দেবো এআই এই তিনটি ফটো দিয়ে। এবার আমি এখানে যেরকম যেরকম লিখি, তোমরা চাইলে বিভিন্ন স্টাইলেও লিখতে পারো, তোমরা যে যেরকম চাও আর কি সেরকম লিখতে পারো। লিখে নিয়ে গে। এবার ওই সাদা বাটনটা টিক চিহ্নের উপর লেখা শেষ। এবার তোমরা এরকম এখান থেকে চার্জে বেশি নেবে যে কার কত থাম্বনেল ইউটিউবের জন্য বানালে ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, যে জন্য বানাবো আর কি ওইটা বেছে নেবে। আমি যেহেতু ইউটিউবে আপলোড দেবো সেই জন্য ইউটিউবেরটাই বেছে নিলাম। ফোর ফাইভ পয়েন্ট ফোর এইট থাক। তারপর ওই সাদা টিকের চিহ্নতে ক্লিক করবা। ক্লিক করার পরে গ্যালারির মতো যে মানে চারটা পিক দিবে তোমার, ওইটা টাচ করে আসবা। এই যে এখন একশো পার্সেন্ট হইলেই পিকটা চিনে আইব। নিরানব্বই হয়ে গেছে, আর এক একশো পার্সেন্ট হয়তো একটু সময় লাগতেছে।
একটু সময় ওয়েট করতে হবে, বুঝলে? এই দেখো কি সুন্দর তিনটা চারটা থাম্বনেল আসছে। এখান থেকে তুমি খুব সহজেই থাম্বনেল এডিট করতে পারবা এবং তুমি ভিডিও তৈরি করতে পারবা এর সাহায্যে এর সাহায্যে তুমি ভিডিও তৈরি করতে পারবা। তো যদি সেটা চাও তো পরবর্তী যেটা তো কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নতুন।
এই যে এই যে গ্যাস লিক হয়েছে। আরে হুক না না না, ডাইরেক্ট সরাসরি। আরে গ্যাস লিক হয়েছে না, এই কথাগুলো তুমি।